পুরুষ মানুষ সবচেয়ে একটা মিথ্যা কথা বলে বেশি আর সেই মিথ্যা কথাটা বলার জন্যই মেয়েরা পরকিয়া করে বেশি কারণ সে ভালো করে জানে আমি যদি এই মিথ্যা কথাটা না বলি তাহলে ওই মেয়েটার আমি কোনো দিন রাজি করতে পারম না ও আমার সাথে পরকিয়া করব না পুরুষ মানুষ সব সময় এই কথাটাই বলে যে আমি তোমাকে বিয়ে করব। আসলেও কিন্তু সে বিয়ে করব না এটা হলো তার মুখের বাসা এই কথাটা কয় শুধু একটা কারণে তার জীবনের চাহিদা পূরণ করার জন্য আর ওই মেয়েটা যে তার কথায় রাজি হয়ে যায় সে তো জানে ও আমাকে বিয়ে করব আমার রূপ জবন সব তোরে এই কথা মনে করে তার রূপ জবন সব কিছু ওই ছেলেটার উজাড় করে দেয় লাস্টে তার পাওনা শেষ সে চলে যায় মাঝখানে গনে মেয়েটার জীবনটা কাছের মতো ভেঙে চুরমার হয়ে যায় এই একটা মিথ্যা কথার কারণে হাজারো মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে গেছে